সাড়ে তিনটে বাজে, কেউ এখনো ওঠেনি। এদেরকে সবাইকে উঠিয়ে নিয়ে আমাকে যেতে হবে। আজকে আমাদের হচ্ছে জগন্নাথ ধামে যাওয়ার যাত্রার প্রথম দিন। আজকে হাওড়া থেকে ছটা দশের আমরা ধরবো হচ্ছে বন্দে ভারত। তো দেখা যাক, এখন আদি আর কিয়া তো ভালোভাবেই ঘুমাচ্ছে, ওদের ঘুম থেকে তুলে নিয়ে যাওয়াটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। আর বাদ বাকি সবাই উঠে গেছে, সবাই সবার মতো রেডি হচ্ছে। তো দেখা যাক এখন আমরা কীভাবে স্টার্ট করি। চারটের সময় আমাদের গাড়ি আসবে, আর তখন আমরা এখান থেকে জয় জগন্নাথ বলে রওনা দেবো। উপর থেকে দেখছি আমাদের গাড়ি এখনও এসে পৌঁছায়নি, আমাদের গাড়ি চলে আসবে চারটের সময়। আমি আর বাবা এখন বসে গিয়ে চা খাচ্ছি। বাবা ওইদিকে গিয়েছে জল খেতে, বাবা চলে আসলে আমরা চা টা খেয়ে একসঙ্গে এবার রওনা দেবো। দেখা যাক কেমনভাবে আমাদের জার্নিটা কত সুন্দরভাবে স্টার্ট হয়। আসুন বাবা।
বলছি এখন তো রাস্তা ফাঁকা, বাইপাস করে বেরিয়ে যাবে।
কালকে ঝড় টড় হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ।
কালকে প্রচন্ড ঝড় হয়েছে তো, ও বললো অনেক জায়গায় কাজ করেছে, তো সেটা তো। বাবা ওঠো, বাবা আসো, বলো জয় জগন্নাথ। আসছো কেন? আসো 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 আসো। এই যে মানিনা তোমাকে মোজা পরিয়ে দিচ্ছে।
এই যে আমরা আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা বেরিয়ে যাচ্ছি তো।
হ্যাঁ ওমা, বেয়ে বেয়ে যাবো তো।
আমরা কোথায় যাচ্ছি? আমরা জয় জগন্নাথ যাচ্ছি। জয় জগন্নাথ। গাড়ি চলে এসছে।
হ্যাঁ,
তোরা আরতি করবি আসো।
জয় জগন্নাথ। হ্যাঁ এই তো মা। ওমা আমরা কোথায় যাচ্ছি মা?